নাই। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, কালিমার শুরুতে যদি আল্লাহ পাকের জিকির হয়, শেষের দিকে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির জরুর হয়। বলছি সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কথা কি আপনারা বুঝতেছেন আবার না ঠকা হবো? হ্যাঁ, কালিমা পড়ে যে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহর নাম শুরুতে শেষে কার নাম? আল্লাহ। এই বলে বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনবো কি আমাদের? চিনবো কার নাম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। সুপারিশের দাবি নিয়ে, সাফায়াতের আশা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজের শানে বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নিজে আল্লাহ আলমের জন্য রব, আর আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলমের জন্য হইছে রহমত। বলছি সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন নবী, রাহমাতাল লিল আলামিন নবী, হাবিব আল্লাহ। আমার সাথে কোন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। নবী আমার মদিনার বলব, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান। আমরা সকলে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমি চাইলাম ধীরে ধীরে একটু ইরাদা করছিলাম যে যাতে করে এগুলো ই করতে করতে মানুষ এসে বোঝে ওটা কো ওনারা মনে মনে করে দাম গেছে নাকি। আল্লাহ কিন্তু সবাইকে সব কামের জন্য মানে মিয়া ই করে না, কবুল করে না, করে করে না। সবাইকে সব কিছুর মধ্যে আল্লাহ কবুল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বাছাইকৃত করে যার জন্য যে জায়গাটা মানে সিস্টেম ঠিক আছে, মানে যার জন্য যে জায়গাটা মুআফিক, আল্লাহ তার জন্য সেই জায়গাটা কি করে দেয়, বাছাই করে দেয়। আজকে জালিসুর রহমান শুনতে আইছে, দেখেন বাজার দিয়ে আড্ডা মারতেছে, বাজার আজকের জন্য লাগছে, হে আজকের বাজারে গরম করে লাগতেছে, এই বাজার তো কালকে করা যাবো, যাবো না যাবো। তো যাই হোক, আমরা যে আসছি, আল্লাহ আমাদের সবাইকে কবুল করো, এই অঞ্চলবাসীকে কবুল করো। এই যে মাইয়াত কবরস্থান, এই কবরস্থানের বুকে যাহারা আমাদের আপনজন শুয়ে আছেন, আল্লাহ এনাদেরকেও কবুল করো। আমরা বলছি আমিন, আর একটু জোরে আমিন।
আমিন।
বাবাজিরা আমার ভাইরা, আমি আপনাদের সম্মুখে এত কথা, এত জেহেনে কথা নিয়ে আমি আসছিলাম, কিন্তু এরকম ভাবে সময়টা সংকীর্ণ হবে আর রাতও গভীর হয়ে যাবে সেটা আমি আবার ভাবছিলামও না।
আমিন।
তো যাই হোক, আমি যতটুকু সম্ভব আপনাদের খিদমতে সে আলোচনাগুলা তফসিল না করে, তাশরীহ না করে দিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা দোয়া না নিয়ে কেউ যাব না ইনশাআল্লাহ। বাবাজিরা আমার ভাইরা, আমরা কি কেউ এরকম আছি যে আমরা দুনিয়ার জমিনে আসছি আমরা মরবো না, এরকম কেউ আছেন?
নাই,
এটা কেউ সার্টিফিকেট দিতে পারবে?
কেউ দিতে
কোন মুন্সি, কোন মৌলভী, কোন মাওলানা, কোন আলেম, মুহাদ্দিস, মুফাসসির কেউ দিতে পারবে না। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে আমার বান্দারা, শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি আল্লাহ রয়ে জমিনের মাধ্যমে গো যত প্রাণী বানিয়েছি, যত জীব বানিয়েছি, যত মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি, সমস্ত মাখলুকাতের জন্য আমি আল্লাহ কি করে দিয়েছি? মউত নির্ধারিত করে দিয়েছি। কথা ঠিক না নাই? বাবাজি আরে আমার মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আজকে দুনিয়ার জমিনে আসিয়াছো পঞ্চাশ ষাট সত্তর, বেশি থেকে বেশি একশো একশো বিশ একশো দশ, এই যে তোমরা সময় পাইলা, এই সময়টা পাইয়া গো তোমরা নিজে নিজেরা মনে করো, নিজে নিজে চিন্তা করো, চিন্তা চেতনায় হাবুডাবু খাও। আমরা এখানেই আমরা কল্যাণ হব, এখানেই যদি কল্যাণ না হতে পারি, মোট কথা হলো আমাদের জিন্দগি এটাই শেষ, এরপরে আর কোনো জিন্দগি নাই। আমার বাবাজিরা, পৃথিবীর মানুষ সম্মানিত শুধু সেই উদ্দেশ্য করে আমি আপনাদের খিদমতে একটা মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দেন, বান্দারে শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে এই যে মাটি থেকে কি করেছি, সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে পুনরায় মৃত্যু দিব, মৃত্যু দিয়ে এই যে মাটির মধ্যে তোমাদেরকে আনবো, ফিরিয়ে আনবো। ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে পুনরায় এই যে মাটি থেকে আবার কি করব, চিন্তা করব। কয়টা কথা পাইলেন? বুঝে গেছে তো? তিনটা কথা। একটা মাটির দিকে সৃষ্টি করছি, আবার পুনরায় মাটিতে আনবো, আবার চিন্তা করবো। কয়েক কথা হলো? তিনটা। বলতে পারেন হুজুর আমাদেরকে মাটির থেকে আল্লাহ কিরকম ভাবে সৃষ্টি করলেন? পৃথিবীর মানুষ মানুষ শোনেন, ভালো করে শোনা রাখুন, শুনে রাখুন। আমি আলোচনা লম্বা করবো না, শুধুমাত্র পয়েন্ট গুলো বুঝিয়ে দিয়ে যাব। বাবাজিরা আমার ভাইরা, কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন রে আমাদেরকে কিরকম ভাবে এই যে আল্লাহ রাব্বুল আলামিন মাটির থেকে কি করলেন, সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হাল আতা আলাল ইনসান, মানব জীবনে কি এরকম একটা সময় ছিল না, এরকম একটা কি কাল ছিল না, এরকম একটা সময় অতিবাহিত হয় না যে সময়ের মধ্যে কোন বস্তু হিসাবে মানুষ পরিগণিত ছিল না। বাবাজিরা আমার ভাইয়েরা, আমরা যখন মানব কুলে জন্মই দেই নাই, সেই সময় আমি কিসের মধ্যে ছিলাম, কি অবস্থায় ছিলাম? মা বাবার জরিয়া করে দুনিয়ার জমিনে আইছি, মিন নুতফা, নাপাক এক ফোঁটা পানির জরিয়া করে। এটাই তো সম্ভব। পৃথিবীর মানুষ সম্মানিত শুধু এই যে নাপাক পানিটা কি দেওয়া হয়েছে? এই যে মাটির থেকে উৎপাদিত ফসল মা বাবা ভক্ষণ করেছে, পেঁয়াজ খাইছে, রসুন খাইছে, আদা খাইছে, জিরা খাইছে, হ্যাঁ আবার এই যে চাউল খাইছে, গম খাইছে, পায়রা খাইছে, গম খাইছে, ইত্যাদি ইত্যাদি। আমরা চর এলাকায় থাকি, আমরা সবাই জানি না কি হ্যাঁ চিরা খাইছে, কাউন খাইছে, ভুড়া কাউন যা যা আছে, ফেসারি কালাই, মাস কালাই, এনার একটা জগতে আমরা ছিলাম। আর এই সমস্ত কিছু গোট ঘাট কইরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করেছেন? এক ফোঁটা নুতফা থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। বোঝা অসুবিধা হয়েছে? অসুবিধা হয়েছে গো আমার বাবাজিরা? ভালো করে শোনা রাখুন, শোনা রাখুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কালাম পাকের মাধ্যমে ঘোষণা করে দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কুফরি করাটা, আল্লাহ রাব্বুল আলামিনের নাশুকরিয়া প্রকাশ করাটা, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অকৃতজ্ঞতা প্রকাশ করাটা, এটা কিরকম ভাবে সম্ভব, কিরকম ভাবে সম্ভব? ফাআহইয়াকুম কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা একটা সময় কি ছিলাম? মৃত্যু ছিলাম। আমার বাবাজিরা মৃত্যু ছিলাম, তাও কি অবস্থায় ছিলাম? কোন বস্তু হিসাবে আমরা পরিগণিত ছিলাম না। আমার বাবাজিরা ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন, আমি লম্বা আলোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন পরিগণিত বস্তু না থাকা থেকে আমাদেরকে কি করলেন? দুনিয়ার জমিনের বুকে হায়াতে জিন্দেগি দিলেন। আমার বাবাজিরা এখানে অল্প একটু কথা না বললেই নয়। আমার বাবাজিরা, যখন আমরা কোন বস্তু হিসাবে পরিগণিত ছিলাম না, তার মানে হলো আমরা মাটির জগতে ছিলাম, আমরা ডালের জগতে ছিলাম, আমরা চাউলের জগতে ছিলাম, আমরা কে ছিলাম গো? ওই যে খেসারির জগতে ছিলাম, আমরা মাসকালাইয়ের জগতে ছিলাম। আমার বাবাজিরা, যারা এই যে আজকের সময় যারা দুনিয়ার জমিনের বুকে মাটির জগতে রয়েছে, এই মাটি দিয়ে গাড়ি যাইতেছে, এই মাটি দিয়ে মোষ গাড়ি গাতাইছে, এই মাটি দিয়ে ট্রেন চলতেছে, এই গাড়িতে গো আমার বাবাজিরা কত ধরনের খারাপ কাজ হতেছে। এই যে মাটির জগতে আজকে যারা কি করতেছে, বসবাস করতেছে জিন্দগি, তারা উহ বলতে পারে না, ইস বলতে পারে না, আহ বলতে পারে না। ভালো মন্দের জ্ঞান তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। আমার বাবাজিরা যদি বলতে পারতো আপনি পেশাব করতে গেছেন, ওখানে যদি একজন আছে যাহারা মাটির জগতে রয়েছে, সে বলবে এ বেটা তুই আমার উপরে পেশাব করস কেন, তত আমি খাইছি, বলবে কি বলবে না? আমার বাবাজিরা আল্লাহ রাব্বুল আলামিন ওই যে জগৎগুলোর মধ্যে যেরকম ভাবে আমাকে আপনাকে চেয়েছে, ওরকম ভাবে আমাকে আপনাকে রাখিয়াছে। আজকে আমরা হায়াতে জিন্দেগি পেয়েছি। এবার মূল উদ্দেশ্যতে আসিয়া যায়। আমার বাবাজিরা হায়াতে জিন্দেগি পেয়েছি রে, এই যে দুনিয়ার জমিনের বুকে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ বছর পেয়েছি। এই সময়টা পাইয়া আমরা ওই আল্লাহকে ভুলিয়া গেছি। কথা ঠিক না বেঠিক? কিন্তু শুনিয়া রাখিও, জানিয়া রাখিও, আমি আয়াতে কারিমা শেষ দিয়ে আমি মূল পয়েন্টে চলে যাই। ফাআহইয়াকুম, যদিও তোমরা মনে করো এটাই আমাদের জন্য সবকিছু, কিন্তু না। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে কি করা হবে? এই যে হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে গো, আবার তোমাদেরকে কি করা হবে? মৃত্যু দেওয়া হবে, তোমাদেরকে মউত দেওয়া হবে। ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, মউত দিয়ে শেষ করা হবে না। আমার বাবাজিরা অনেক কথা জেহেনের মধ্যে এসে গেছে। যদি বলেন হুজুর ফজর পর্যন্ত আলোচনা চলে যাইতে হবে, আমি এই টপিকে আলোচনা করতে পারবো, কোনো অসুবিধা নাই, কিন্তু সময় নাই রে বাবা। মূল কথাগুলো শুনিয়া রাখুন। ফাহিয়াকুম ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আমরা যখন মৃত্যু হয়ে যাব আমাদেরকে কবরের জমিনে রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে কি করবেন? জিন্দা করবে। আমার বাবাজিরা, আমার ভাইরা, আবার জিন্দা করে শেষ করবে না। সুম্মা ইলাইহি তুরজাউন, ওই কঠিন কিয়ামতের ময়দানে গো আমাকে আপনাকে আল্লাহর কাছে কি করতে হবে? হাজিরা দিতে হবে, আল্লাহর সম্মুখে উপস্থিতি হতে হবে। আমার বাবাজিরা, হায়াতে জিন্দেগি পেলাম, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারলাম না, তাহলে এই জিন্দেগি পেয়ে আমি আপনি কি লাভবান হলাম? আমার বাবাজিরা রে, হায়াতে জিন্দেগির মাধ্যমে আমি আপনি বাল্য একটা কাল পাইলাম, লাভবান হতে পারলাম না, কি আমরা লাভবান হলাম? আমার বাবাজিরা, অর্থ সম্পত্তি কামাইলাম, আমরা অর্থ সম্পত্তি দিয়ে লাভবান হতে পারলাম না, তাহলে কি কামিয়াবি হলাম? আমার বাবাজিরা, একটা মোতায়েন একটা সময় পাইলাম ষাট সত্তর একশো বছর, আমরা লাভবান হতে পারলাম না। জানিয়ে রাখিও, শুনিয়ে রাখিও, ওই কঠিন কিয়ামতের ময়দানে গো আমার আল্লাহ কি করবে? যখন আমি আপনি ওই যে অন্ধকার কবরে জিন্দা হওয়া মুনকার নকির আসবে, এই কথাটা পিছনে রাখিয়ে দিলেন, এই কথাটাও বলবো। আমার আপনার ওই যে কিয়ামতের দিন মাহশরের দিকে রওনা হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে হাজিরা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রশ্ন করবেন খামসন, পাঁচটা বিস্তর বিষয়ে। আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফীমা আলিমা ওয়া মাযা আলিমা ফীমা আমিলা আও কামা ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ আদমের পা আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখ থেকে অতক্ষণ পর্যন্ত নড়বে না, অতক্ষণ পর্যন্ত হাঁটাইতে পারবে না, কাজ দিতে পারবে না, দৌড়াইতে পারবে না, ভাগতে পারবে না রে বন্ধু। মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে থাকা আমার মা ও ভগ্নীরা শুনে রাখুন, কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে পাঁচ পাঁচটা সওয়ালের জবাব, প্রশ্নের উত্তর না দিবে। আন উমরিহি, একটা হতেছেন তার বয়স নিয়ে, মুতায়্যিন বয়স, এই যে বয়সটা সে কোন রাস্তায় ব্যয় করেছে। ওয়া আন শাবাবিহি, তার বাল্যকাল নিয়ে, নজওয়ান কাল নিয়ে, এই নজওয়ান কালটা সে কোথায় ব্যয় করেছে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা, তার মাল সম্পত্তি, অর্থ সম্পত্তি নিয়ে, অর্থ সম্পত্তি কোন জায়গা থেকে কামাইছে, কোন জায়গায় খরচ করেছে। ওয়া মাযা আলিমা ফীমা আমিলা, আর যা কিছু শিখেছে তারপর থেকে আমাল করেছে।
বাবাজিরা রে আবার আজকে যদি দুনিয়ার জমিনের বুকে পুরা জিন্দেগিটা আল্লাহ রাব্বুল আলামিনের রেজা অনুযায়ী যদি কাটাইতে পারি, আমি আপনি যদি বাল্যকালটা রেজা এলাহি যদি চালাইতে পারি, আমার বাবাজিরা রেজা এলাহি অনুযায়ী যদি অল্প সম্পত্তি উপার্জন করে যদি কি করতে পারি, খরচ করতে পারি, যা কিছু শিখেছি তারপর আমি আমাল করেছি, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে উত্তর দিতে পারবো। আর আরে আপনি ওই আল্লাহর জান্নাতে চইলা যাইব। বলুন না সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আজব সনকশা আজল মে দেখা, আজব সনকশা আজল মে দেখা, उन्हीं का साया जहां में फैला, वही मुसव्वर वही है शीदा। জোরে সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝাইতেছে।